আজ আমরা কথা বলবো জার্মানিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ আলী সরকারের সঙ্গে। তিনি এর আগে নেদারল্যান্ডসে দীর্ঘদিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তারও আগে নিউ ইয়র্কে জাতিসংঘের স্থায়ী মিশনে উপস্থায়ী প্রতিনিধি হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। জনাব সরকার, জার্মানিতে আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ স্বাগত জানানোর জন্য।
জার্মানিতে গত নভেম্বর থেকে আপনি দায়িত্বে আছেন জার্মানিতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে। তো এখানকার অভিজ্ঞতা কেমন, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এখানের অভিজ্ঞতা, আমি আগে রাষ্ট্রদূত ছিলাম নেদারল্যান্ডসে, সেখান থেকে জার্মানিতে এসে জয়েন করেছি, নভেম্বর মাস থেকে দায়িত্ব নিয়েছি। খানিকটা দুটো দেশের মধ্যে মিলও আছে, আবার খানিকটা ভিন্নতাও আছে। দু দেশের মধ্যে মিল হচ্ছে একই ধরনের বাণিজ্যিক এবং রাজনৈতিক সম্পর্ক কাছাকাছি ধরনের আছে, কিন্তু জার্মানিতে আমাদের সম্পর্ক আরও প্রসারিত, আরও নিবিড়, আরও বিস্তৃত।
রাজনৈতিক সম্পর্কের কথা যেটা বললেন যে সর্বশেষ নির্বাচনের আগে আমরা দেখেছিলাম যে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ইউরোপের কিছু দেশ কিছুটা উদ্বেগ প্রকাশ করেছে এবং নির্বাচন কেমন হবে সেটা নিয়ে অনেকের মধ্যে অনেক রকম আশঙ্কা ছিল। তো নির্বাচনের পর এখনকার পরিস্থিতি আপনার কেমন মনে হচ্ছে?
নির্বাচনের আগে যেটা আপনি বলেছেন, সবার মধ্যেই খানিকটা উৎকণ্ঠা ছিল এবং এই উৎকণ্ঠা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপের বিভিন্ন দেশ, জার্মানিতে অবশ্যই। কিন্তু এটা কখনোই রাজনৈতিক পর্যায়ে এমনভাবে যায়নি যাতে আমাদের কর্মপ্রবাহকে বিক্ষিপ্ত করতে পারে। কিন্তু নির্বাচন হয়ে যাওয়ার পর যখন শান্ত অবস্থা দেশে ফিরে এসছে বা প্রায় ফিরে এসছে, তারপরে আমি আর জার্মানির পক্ষ থেকে কোনো উৎকণ্ঠা লক্ষ্য করিনি। যদিও তারা সচেতনভাবে পর্যবেক্ষণ করছে যে আমাদের নির্বাচনের গতিধারা কীভাবে যাচ্ছে, জনগণ কতটা মেনে নিতে পারছে অথবা কোনো সমস্যা হচ্ছে কিনা, এটাতে তারা পর্যবেক্ষণ করছে, কিন্তু আমি কোনো উৎকণ্ঠা দেখিনি।
তার মানে আপনার বক্তব্য অনুযায়ী এই যে রাজনৈতিক অস্থিরতা বা নির্বাচনের আগে যে এরকম একটা উদ্বেগ বা উৎকণ্ঠা দেখা দিয়েছিল, এর ফলে বাংলাদেশ এবং জার্মানির মধ্যকার যে সম্পর্ক তাতে কোনো ধরনের ফাটল বা চিড় ধরেনি?
নির্বাচন হয়ে যাওয়ার পর দেশে যখন শান্ত অবস্থা বিরাজ করছে, তখন আর এদের মধ্যে কোনো উৎকণ্ঠা নেই। এবং আপনি নিশ্চয়ই এটা বুঝবেন যে এই উৎকণ্ঠা দ্বিপাক্ষিক সম্পর্ক থেকেই, কারণ জার্মানি আমাদের বন্ধুপ্রতিম দেশ এবং পরীক্ষিত বন্ধু, আমাদের দেশ যাতে কোনোভাবে কোনো সহিংসতায় জড়িয়ে না পড়ে সেজন্য তারা একটা উৎকণ্ঠা প্রকাশ করেছে। এবং যখন থেকে দেশ শান্ত হয়ে এসছে, এদের মধ্যে আমি কোনো অশান্ত অবস্থা পরিলক্ষিত হয়নি, আমি লক্ষ্য করিনি। আর কোনো ফাটল ধরার কথা যেটা বলেছেন সেটা কখনোই ছিল না এবং এখনও নেই।
চমৎকার। আরেকটা যে বিষয় যেটা দেখা গেছে যে এই রাজনৈতিক অস্থিরতাকে কেন্দ্র করে বাংলাদেশেই যারা আছে জার্মানিতে প্রচুর বাংলাদেশি রাজনৈতিক আশ্রয় প্রার্থীর সংখ্যা হঠাৎ করে বেড়ে গিয়েছিল। তো এটা নিয়ে কি আপনারা কোনোভাবে দুশ্চিন্তাগ্রস্ত বা এই বিষয়টা মোকাবেলার জন্য আপনারা কি কিছু করছেন?
রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের বিষয়টা আমার কাছে এখনো আসেনি, যদিও কিছু ব্যক্তি ওরা চিহ্নিত করেছে। আমরা নিশ্চিত নই যে তারা বাংলাদেশি কিনা, কিন্তু জার্মান কর্তৃপক্ষের মধ্যে একটা আস্থা আছে যে তারা বাংলাদেশি এবং তাদের বাংলাদেশে ফেরত যাওয়া প্রয়োজন। আমরা তাদেরকে সম্পূর্ণ শনাক্ত করতে পারিনি, তার কারণ একই ভাষাভাষী এবং একই ধরনের সাদৃশ্য আছে আমাদের বাংলাদেশের আশেপাশের দেশগুলোতে। এই ব্যাপারটা নিয়ে খানিকটা উদ্বেগ তাদের মধ্যে আছে, কিন্তু রাজনৈতিক আশ্রয় প্রার্থীর সংখ্যা বৃদ্ধি নিয়ে কোনো সমস্যা আমার কাছে কেউ তুলে ধরেনি।
মাননীয় রাষ্ট্রদূত, ডয়চে ভেলেকে সময় দেয় আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।